আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়, এর টপিক মুনাফা। দুই নম্বর দুই আছে মুনাফা। এখন আমরা এই ট- এই টপিকটা শুরু করার আগে এখানে একটা সিনারিও দেওয়া আছে, আমরা এই সিনারিওটা যদি ভালোভাবে বুঝি তাহলে দেখা যাবে আমাদের ক্ষেত্রে পরবর্তী ম্যাথগুলো ভিজুয়ালাইজ করতে সুবিধা হবে। তো চলো, এখানে কি দেওয়া আছে, ফরিদা বেগম নামে এক ভদ্রমহিলার নাম দেওয়া আছে এখানে। তিনি কিছু টাকা ব্যাংকে জমা জমা রেখেছিলেন, ঠিক আছে। তিনি প্রথমে ব্যাংকে হচ্ছে দশ হাজার টাকা রেখেছিলেন, কিন্তু দেখা যায় এক বছর পর তার টাকা সাতশো টাকা বৃদ্ধি পেয়ে হয়ে যাচ্ছে এক হাজার সাত টাকা। এবার এখন প্রশ্ন হচ্ছে, তিনি তো দশ হাজার টাকা ব্যাংকে রেখেছিলেন, কিন্তু এক বছর পর কেন এক হাজার সাতশো টাকা হলো? ঠিক আছে, সরি, এক হাজার সাত বলে ফেলছিলাম, এটা হবে এক হাজার সাতশো টাকা। কিভাবে হলো? আমাদের সেই সাতশো টাকা কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে বের করতে হবে। এই এই বের করার ম্যাথগুলোই আমরা করব কিভাবে আসে। আচ্ছা, তার আগে এখানে কিছু কথা আছে, বেসিক কথা, আমরা একটু দেখি এখানে কি আছে। দেখো কি বলা, ব্যাংকের টাকা জমা রাখলে ব্যাংক সেই টাকা ব্যাংকে টাকা জমা রাখলে কি হয়, ব্যাংক সেই টাকাগুলো কি করে, ব্যবসায় দেয়, তারপর গৃহ নির্মাণ, বিভিন্ন ক্ষেত্রে ঋ- ঋণ দিয়ে সেখান থেকে মুনাফা লাভ করে, তাই তো। তারপর কি হয়, ব্যাংক সেখান থেকে আমানতকারীকে কিছু টাকা ব্যাংকে দেয়, এই কিছু টাকা দেয়। এখন কথা হচ্ছে, তুমি যদি ব্যাংকে একশো টাকা দাও, ব্যাংকের যদি একশো টাকা রাখো, এবার ব্যাংকে কি একশো টাকা পড়ে থাকে? না। ব্যাংক কি করে, এই একশো টাকা আরেকজন ব্যক্তিকে দেয়। সেই ব্যক্তি দেখা যায় ব্যবসা করে, ব্যবসা থেকে কিছু অংশ হচ্ছে ব্যাংকে দেয়। এবার সেই ব্যাংক সেখান থেকে কিছু অংশ তোমাকে দেয়। এইভাবে হচ্ছে প্রসেসটা চলে। এই যে তোমাকে যে টাকাগুলো দেয় আমানতকারী থেকে প্রাপ্ত যে টাকা, সে সেটা কি বলে, মুনাফা বা লভ্যাংশ বলে। তো মুনাফাকে কি বলে, লভ্যাংশ বলে। অনেক সময় এটা কি বলে, প্রফিট বলে। মুনাফা ইংলিশে প্রফিট। আর যে টাকা প্রথমে ব্যাংকে জমা রাখা হয়েছিল তা হচ্ছে আসল বা মূলধন। তাহলে বলো তো এখানে প্রফিট কত? প্রফিট হচ্ছে এই সাতশো টাকা। আর মূলধন কত? মূলধন হচ্ছে যে টাকাটা প্রথমে ব্যাংকে রেখেছিল, মূলধন কত? এক হাজার টাকা। এবার দেখো, কারো কাছে টাকা জমা রাখা বা ঋণ দে- দেওয়া এবং কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ নেওয়া হিসাব একটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়, ঠিক আছে। এই প্রক্রিয়া মূলধন, মুনাফার হার, সময়, মুনাফার সাথে সম্পর্কিত। কয়টা বিষয় দেখো তো, মূলধনের সাথে সম্পর্কিত, মুনাফার হারের সাথে, সময়ের সাথে এবং মুনাফার সাথে সম্পর্কিত। এবার চলো এই জিনিসগুলোকে আমরা একটু দেখি। মূলধন কি? মূলধন তো আগেই বলেছি, যে টাকাটা ব্যাংকে জমা রাখা হয়েছিল সেটাই কি মূলধন। এখন মুনাফার হারটা কি? মুনাফার হারটা হচ্ছে, যখন কোনো কিছুর হার বলবে সেটা হচ্ছে একশোর সাথে কম্পেয়ার করবা মুনাফার ক্ষেত্রে। দেখো, একশো টাকায় এক বছরের মুনাফাকে কি বলে, মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা। মুনাফার হারকে আরেকটা নামে কি বলে, শতকরা বার্ষিক মুনাফা। ম্যাথে দেখবা বিভিন্ন ম্যাথে এই কথাটা লেখা আসবে, মুনাফার হারের জায়গায় শতকরা বার্ষিক মুনাফা, তোমরা মনে রাখবে এই দুটা সেম কথা। তাহলে কি মুনাফার হার কাকে বলে, একশো টাকার এক বছরে যে মুনাফা পাই তাকে কি বলে, মুনাফার হার। এবার দেখো সময়কাল। সময়কাল হচ্ছে যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাকে কি বলে, সময়কাল।
এখানে কত সময়ের জন্য ফরিদা বেগম কত সময়ের জন্য টাকা রেখেছিল? এক বছরের জন্য। তাহলে কি এখানে সময়কাল কত ছিল? এক বছর। দেখো এবার সরল মুনাফা কি? সরল মুনাফা হচ্ছে প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বলে। এখন প্রারম্ভিক মূলধন কি? তোমাদের এই এক্সাম্পল থেকে বলি, প্রারম্ভিক মূলধন হচ্ছে প্রথমে যে টাকাটা রেখেছিল এক হাজার টাকা, সেটা কি প্রারম্ভিক মূল মূলধন। এটার উপর যে মুনাফা করা হয় তাকে কি বলে? সিম্পল প্রফিট বা সরল মুনাফা। এরপর দেখো এখন শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়, তার মানে কি কোনো ম্যাথে যদি মুনাফা কথাটা লেখা থাকে তখন আমাদের বের করতে হবে সরল মুনাফাটা। এবার দেখো এখন আমাদের কিছু ডায়াগ মানে কিছু প্যারামিটার সম্পর্কে জানতে হবে বা ভ্যারিয়েবল সম্পর্কে জানতে হবে এই ম্যাথগুলো করতে গেলে। যদি তুমি এইগুলো জানো দেখা যাবে তুমি দুই লাইনে ম্যাথ করতে পারবা, অনেক ইজি ইজি ম্যাথ এইগুলো, ঠিক আছে? তা দেখো এক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে আই সমান পি আর এন, এটা মনে রাখবা, আই সমান পি আর এন। এই ম্যাথ এই সূত্রটা দিয়ে দেখবা শত শত ম্যাথ করা যায়, তুমি যত ম্যাথ দেখবা মোটামুটি এই সূত্রের ব্যবহার আছে সবকিছুতে। এখন এই যে আই মানে কি? আই মানে মুনাফা, দেখো এখানে দেওয়া আছে আই মানে কি মুনাফা, এটা একটু মনে রাখবা। এন মানে কি? এন মানে হচ্ছে সময় বা টাইম, এন মানে কি সময়। পি মানে কি? পি মানে হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে কি মূলধন বা আসল, পি মানে কি প্রিন্সিপাল বা আসল। আর আর মানে কি রেট, আর রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার, এটা তো বুঝলে, ঠিক আছে। এখন সূত্রটা কি? মুনাফা ইকুয়াল, তাহলে এখান থেকে কি বলতে পারি? আই মানে কি মুনাফা সমান মূলধন ইন্টু লিখতে পারি মূলধন ইন্টু মুনাফার হার ইন্টু সময়। এবার দেখো এখানে কি কি লেখে একটা কথা আছে, সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল। সবৃদ্ধি মূলধনকে কি বলে? মুনাফা আসল। এখন মুনাফা আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ, এ মানে কি টোটাল অ্যামাউন্ট। এখন মুনাফা আসল এই জিনিসটা হচ্ছে কি, দেখো মুনাফা এবং আসল এই কথাটাকে ভাঙলে কি পাই? আসল এবং মুনাফা, তাই না? দেখো আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি, আর মুনাফাকে কি? আই। তার মানে আমরা কি বলতে পারি? এ সমান পি প্লাস I. আবার দেখো তো আমি যদি আই বের করতে চাই তাহলে কি কি হয়? এটা এ মাইনাস পি হয়, বুঝছো? এটা একটু মনে রাখো। তাহলে মুনাফা আসল মানে কি? আসল যোগ মুনাফা। এখন চলো আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল করব, এক্সাম্পল গুলো করলে হয়ে যাবে। দেখো আমি যে সূত্রটা লিখলাম কি, আই সমান পি আর এন। এখানে কয়টা ভেরিয়েবল আছে বলতো, বা কয়টা প্যারামিটার আছে? মুনাফা আছে, প্রিন্সিপাল আছে, তারপর মুনাফার হার এবং সময়কাল, চারটা। তোমাকে যদি কখনো তিনটা এই তিনটা ভ্যালু দেওয়া থাকে, এই তিনটা উপাত্তের ভ্যালু দেওয়া থাকে, তাহলে দেখা যাবে তুমি আরেকটা বের করতে পারবা। তো চলো সেটা দেখি। এখন আমরা তিন নম্বর উদাহরণে দেখি, এখানে কি বলতেছে, মুনাফা নির্ণয়, মুনাফা নির্ণয় করতে বলেছে আর কি, মুনাফা আসল। এখন দেখো আমরা প্রথমে একটু কঠিন নিয়ম দেখবো, মানে একটু বড় নিয়ম দেখবো, তারপরে আমরা খুব সহজে কিভাবে ইজিলি করা যায় সেটা দেখবো। দেখো এখন কি দেওয়া আছে? রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন। যে টাকাটা তিনি ব্যাংকে রাখলেন এটাকে কি বলে? আসল বা মূলধন। এটাকে কি দ্বারা প্রকাশ করবো আমরা? পি দ্বারা। এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। কয় বছর ব্যাংক থেকে টাকা উঠাবেন না? কয় বছর রাখবে বলতো? ছয় বছর। তার মানে কি ছয়টা কি এন বা সময়কাল। ব্যাংকের বার্ষিক মুনাফা কত? দশ পার্সেন্ট। বার্ষিক মুনাফা মানে কি? দশ পার্সেন্ট। এই কোনো কিছুর পার্সেন্ট মানে কি বলতো? এই যে কোথাও ধরে দশ পার্সেন্ট দেখো, এটা কিভাবে লেখা যায়? কোনো কিছুর পার্সেন্ট মানে হর হবে একশো আর লবটা থাকবে এই দশ। ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? এখন দশ পার্সেন্ট বার্ষিক মুনাফা মানে একশো টাকায় তিনি এক বছরের মুনাফা পায় কত? দশ টাকা। দেখো এরকম লিখবো, একশো টাকায় এক বছরের মুনাফা দশ টাকা, অতএব এক টাকার এক বছরের মুনাফা কত? দশ ভাগ এক টাকা। এবার কয় টাকা রেখেছিলেন উনি? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার টাকা এক বছরের মুনাফা কত? দেখো এখানে পাঁচ দিয়ে গুণ করছে, তারপরে কি এক বছরের মুনাফা এটা হচ্ছে, তাহলে ছয় বছরের মুনাফা কত? সেটা ছয় গুণ করছে, তাই তো? দেখো এটা একটু বড় নিয়ম, আমি খুব সহজেই ছোট নিয়ম নিয়ে আলোচনা করতেছি একটু পরেই, তোমরা এটা একটু বোঝার চেষ্টা করো। দেখো আমরা এখান থেকে মুনাফা পাঁচ হাজার টাকায় মুনাফা কত পাইলাম? তিন হাজার টাকা। তাহলে মুনাফা আসল কত হবে বলতো? মুনাফা আসল হবে আসল প্লাস মুনাফা। আমাদের আসল কত ছিল? আসল ছিল পাঁচ হাজার। দেখো আসল পাঁচ হাজার এবং মুনাফা তিন হাজার, টোটাল তাহলে কত মুনাফা আসল? আট হাজার টাকা। এটা হচ্ছে বিষয়। দেখো এখন তাহলে পাঁচ হাজার টাকায় ছয় বছরের মুনাফা কত? এখানে এটা লিখে দিচ্ছি, এটা অত বেশি লাগবে না। দেখো আমাদের লাগবে এই সূত্রটা কি, মুনাফা সমান আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময়, কি আই সমান পি আর এন। এবার দেখো আমাদের বের করতে বলা হয়েছে কি, এখানে প্রথমে বের করবো মুনাফা। মুনাফার জায়গায় কি আই, আইটা রেখে দেবো। পির জায়গায় কি থাকবে? পাঁচ হাজার টাকা, আমি ইংলিশে লিখতেছি পাঁচ হাজার টাকা। আর এর জায়গায় কি থাকবে? Ten percent. এখন টেন পার্সেন্ট মানে কি? টেন কে একশো দিয়ে ভাগ, এন এর ভ্যালু কত? সিক্স। তাহলে দেখো তো এখানে করলে কত হয়, এখানে কাটাকাটি করলে টেন, এখানে কাটাকাটি করলে পাঁচশো, পাঁচশো ইন্টু ছয় করলে কত হয় বলতো? তিন হাজার টাকা। কত? তিন হাজার টাকা। এটা হচ্ছে বিষয়। তাহলে মানে মুনাফা আমরা বের করলাম কিভাবে? তিন হাজার টাকা। তাহলে মুনাফা আসল কত? আসলের সাথে তিন হাজার টাকা অ্যাড করবো, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এখন দেখো এই সূত্রটা দেখো, এ সমান পি প্লাস I, এ সমান পি প্লাস I. এবার আমরা কি লিখতে পারি? পি প্লাস I এর জায়গায় কি লিখতে পারি? P R N. I মানে কি? পি আর এন। আমরা যে কোনো জায়গায় বসাতে পারি। দেখো তো এখান থেকে কমন যায় কি? পিটা কমন যায় না? তাহলে এখানে কি থাকে? ওয়ান প্লাস আর এন, ঠিক আছে? এটাও একটা সূত্র হতে পারে, তোমরা এটা মনে রাখবা। মুনাফা আসল মানে কি? আসল প্লাস মুনাফা। এখন এই যে আমি যে প্রসেসটা বললাম, এই প্রসেসে তোমরা ম্যাথ করতে গেলে আগে লিখে নিবা। কিভাবে লিখবা দেখো, আমরা জানি আই সমান পি আর এন। এবার এই সাইডে লিখবা, সময়টা লেখার পরে এখানে এক পাশে দাগ দিয়ে লিখবা এখানে পি সমান মূলধন, মূলধন কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে কি আয় সমান মুনাফা, মুনাফা বের করতে বলা হয়েছে, মুনাফা বের করতে বলা হয়েছে। আর সমান কি মুনাফার হার, মুনাফার হার। এবার এইভাবে যেগুলো দেওয়া আছে যে ডেটাগুলো তোমরা এইভাবে লিখবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। এবার দেখো আসল বা মূলধন নির্ণয়, আমরা এই ম্যাথটা একটু দেখবো। দেখো কি বলা আছে, শতকরা বার্ষিক আট পূর্ণ এক বাই দুই টাকা মুনাফায় কত টাকায় ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে। দেখো এখানে মুনাফাটা দেওয়া কত আছে পঁচিশশো পঞ্চাশ, আয়ের ভ্যালু কত পঁচিশশো পঞ্চাশ, কত বছর দেখো তো ছয় বছর, এন। এখন তোমাকে বলেছে মূলধনটা বের করতে, পিটা মানে কত টাকায় মুনাফা এত টাকা হবে, ঠিক আছে? আর কি বলেছে শতকরা বার্ষিক কত আট পূর্ণ একের দুই, এটাকে লেখা যায় সতেরো ভাগ দুই পার্সেন্ট, শতকরা বার্ষিক বললে এটা পার্সেন্টেজ হয়ে যাবে। তাহলে দেখো তো আমরা যদি ফর্মুলা লিখি আই সমান পি আর এন, বের করতে বলেছে কি পি, এখন যেটা বের করতে বলবে সেটাকে লেফট সাইডে আনবো আগে, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে কি থাকে, পিটা বের করলে আই ভাগ পি এর সাথে আর এনটা কি আছে গুণাকারে আছে না, এখানে আমরা ভাগ দিয়ে দিব। তাহলে কি লিখবো আই ভাগ P sorry R by N. এখন আই এর ভ্যালু কত পঁচিশশো পঞ্চাশ, আর এর ভ্যালু কত সতেরো ভাগ দুই পার্সেন্ট, মানে সতেরো ভাগ দুই পার্সেন্টকে কিভাবে লেখা যায় বলতো, সতেরো ভাগ দুই কে লেখা যায়, দুই পার্সেন্টকে লেখা যায় সতেরো ভাগ দুই ইন্টু একশো, এভাবে লেখা যায়, বুঝছো? এভাবে তোমরা এখানে ম্যাথটা এই ভ্যালুগুলো বসাবা, তারপরে ক্যালকুলেটরের সাথে ক্যালকুলেশন করবা, হয়ে যাবে তোমাদের ম্যাথটা। দেখো তোমরা সমাধান দেখলে বুঝতে পারবা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা গ নম্বর প্রশ্নে আসি। দেখো গ নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, মুনাফার হার নির্ণয়। এখানে সেম ভাবে সবকিছু আই সমান পি আর এন, হার নির্ণয় করতে বললে কি করবা, আর তোমাকে আরটা বের করতে হবে। তাহলে কি আর সমান কি লিখতে পারি I by P N. এটা তোমরা নিজেরা করবা, নিজেরা আশা করি বুঝতে পারবা, না পারলে আমাকে কমেন্ট করে জানিও না পারলে, ঠিক আছে? এবার দেখো এই যে ছয় নম্বর ম্যাথটা আমাদের খুব খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, ঠিক আছে? এটা আমাদের খুব ভালো করে বোঝা লাগবে। দেখো এটা অনেকবার এক্সামে আসছে। কি বলছে, কোনো আসল তিন বছরে মুনাফা আসলে কত হয় পঞ্চান্নশো টাকা। দেখো কিসে বলছে মুনাফা আসল, তার মানে কি এটা মানে মুনাফা প্লাস আসল কত দেওয়া, মুনাফা প্লাস আসল দেওয়া আছে পঞ্চান্নশো টাকা। আবার কি বলা আছে দেখো মুনাফা আসলের তিন বাই আট অংশ, তার মানে কি মুনাফা, মুনাফা যেটা বলে মুনাফা সমান আসলের আসল ইন্টু আসলে এর সাথে এর কথাটা আছে না, এর মানে সে গুণ, আসলের তিন ভাগ আট অংশ, তার মানে কি মুনাফা মানে আসল ইন্টু তিন ভাগ আট। তাহলে দেখো তো আমরা যদি এখানে লিখি মুনাফার জায়গায়, মুনাফার জায়গায় এই কথাটা লিখি আসল ইন্টু তিন বাই আট প্লাস আসল সমান পঞ্চান্নশো। এবার দেখো তো, তা আমি একটু এটা একটু ক্লিয়ার করে নিই, তোমরা বুঝতে পেরেছো আশা করি এই বিষয়টা কিভাবে লিখলাম। এবার দেখো এখান থেকে যদি আসল জিনিসটা কমন নেই তাহলে কি থাকে আমাদের, আমরা একটু দেখি দাঁড়াও।
আসল জিনিসটা কমন নিলে থাকবে, এখানে থাকবে ওয়া, এখানে থাকবে তিন বাই আট এখান থেকে, আর এখানে কি ছিল আসলের সাথে প্লাস এক, তাহলে কত পঞ্চান্নশো টাকা। এখান থেকে আসল, এবার লসাগু করবো আমরা, লসাগু করলে কত হয় আট তিন, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে এই আটের ভিতরে এক কয়বার যায় আট বার, এটার সাথে গুণ করবো আটকে আট, পঞ্চান্নশো টাকা। এবার দেখো আমি তারপরে লাইন করে দেই তোমাদের। এখানে আসল মানে কি, আসল মানে হচ্ছে ইলেভেন বাই এইট সমান পঞ্চান্নশো। তাহলে আসল মানে কত, আসল মানে হচ্ছে এই আটটা আসলের সাথে কি ভাগ আকারে আছে, এই পাশে যে হয়ে যাবে গুণ, ডিভাইড বাই এগারো। এবার ক্যালকুলেশন করে একটা ভ্যালু পাবে, সেটা কত দেখো চার হাজার টাকা। তার মানে আমাদের কি বলা হয়েছিল এখানে, মুনাফা আসল বলা হয়েছিল। মুনাফা আসল সমান কত ছিল পঞ্চান্নশো টাকা, এবং মুনাফা কত ছিল আসলে তিন বাই আট অংশ। আমরা সেখানে এখানে ভ্যালুটা বসিয়েছি এবং আসলটা বের করেছি। এবার তোমাকে বের করতে বলেছে কি, দেখো আমরা কি পাইলাম এখান থেকে আসল, তাহলে মুনাফা কত বলতো, আমাদের মুনাফা আসল ছিল পঞ্চান্নশো, পঞ্চান্নশো টাকা ছিল মুনাফা আসল, সেখান থেকে আসল হচ্ছে আমার চার হাজার টাকা, তাহলে মুনাফা কত, মুনাফা হচ্ছে পনেরোশো টাকা। বিয়োগ করে বের করেছে, এটা হচ্ছে বিষয়। মুনাফা বের করলাম, তারপরে কি বের করতে বলেছে, আসলটা তো বের করেছি, মুনাফার হার। এখন মুনাফার হার মানে কি, আই সমান পি আর এন, আমাকে আরটা বের করতে বলা হয়েছে, আর মানে কি I by P N. এটা কিভাবে আসছে আমি একটু আগে দেখিয়েছি, তোমরা এখানে ভ্যালুগুলো বসাবা, ইনপুট করলেই তোমরা আশা করি বুঝ মানে পারবা করতে, আশা করি এখন পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো ঘ নম্বর একটা সমস্যা নির্ণয়, সেখানে কি বলছে, সেখানে সবকিছু দেওয়া আছে, তোমাকে জাস্ট বের করতে বলা হয়েছে এনটা, এন মানে কি I by P R, ঠিক আছে। ভ্যালুগুলো বসাবা, আই এর ভ্যালু কত দেখো তো, মুনাফা আটচল্লিশশো, মূলধন কত দশ হাজার, আর কত বারো, বারো পার্সেন্ট, বারো পার্সেন্টকে কিভাবে লিখবা, বারো ভাগ একশো এইভাবে লিখবা, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। দেখো আর একটা বিষয় সবসময় দেখবা যেটা বড় থাকবে সেটা কিন্তু আসল, মুনাফা কিন্তু আসলে সে বড় হয় না জেনারেলি, এটা হচ্ছে মাথায় রাখবা। দেখো এখানে সেটা করেছে, তোমরা ওই ওইখানে সূত্রটা করবা, আমি খুব সহজ একটা সূত্র দেখালাম, আই সমান পি আর এন, এরকম লিখে এই পাশে লিখবা, এখানে দিয়ে এখানে দিয়ে তোমরা এখানে সবগুলো ভ্যালু লিখবা। পি সমান মূলধন, মূলধন ইকুয়াল কত দিবা দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এইভাবে লিখে তোমরা ম্যাথগুলো করবা। আমরা পরবর্তী ক্লাসে দুই পয়েন্ট এক অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো। তোমরা যদি ভালো ভালোভাবে এক্সাম্পল গুলো বোঝো এবং করো, তাহলে দেখা যাবে অনুশীলনী ম্যাথ তোমাদের কাছে খুব বেশি কঠিন মনে হবে না, খুব ইজি মনে হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, লাইক কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।